এটি প্রতাপপুর গ্রামের শেষ জমিদার বিক্রম সিং। এখন তার জমি বলতে প্রায় কিছুই নেই। তার শেষ সম্বল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। বৃদ্ধ বয়সে তার দিন কাটছে ভীষণ কষ্টে। একদিন তিনি বাজারে যান।
এ মশাই, খুব ভালো মাছ এসেছে, 2 কেজি দিন তো, তাড়াতাড়ি।
মাছ কিনতে গিয়ে সবাই সময় কাটাচ্ছে আর মজা করছে। মাছওয়ালা মজা করে বললেও,
আমার সাথে এমন আচরণ কেন করেন? টাকা নেই অথচ 2 কেজি মাছ দিতে বলছেন, কি করে দেব? <laughs>
এমন কথা কেন বলছো? গ্রামের জমিদারকে মাছ খাবাবা না?
এই মাছ কত কেজি জানেন? 900 টাকা কেজি। পকেটে নাই 2 পয়সা, আর এসেছে ইলিশ মাছ কিনতে।
900 টাকা কেজি বলে আমায় মাছ দেবে না তুমি?
আচ্ছা ঠিক আছে, 1800 টাকা দাও, মাছ দিয়ে দিচ্ছি।
এত টাকা আমি কোথা থেকে আনব? এত টাকা তো আমার কাছে নাই।
কেন? মার্কেটে তো খবর আছে আপনার ঘরে গুপ্তধন লুকানো আছে। আরে বের করুন আপনার গুপ্তধন, আর বাকি জীবনটা রাজার হলে বসবাস করুন।
বৃদ্ধ মানুষের জন্য তোমার মনে কি একটুকু জায়গা নেই? থাকো, আমি যাচ্ছি। ভেবেছিলাম ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এখন তো শুধু লবণ দিয়ে ভাত খেতে হচ্ছে আমাকে। মনে হয় আমার কপালে ভালো খাবার লেখা নাই। কে আসছি, দাঁড়াও।
নমস্কার, আমার নাম পবন কুমার। পকেট আছে টাকা আর মুখে হাসি। আমি আপনার এই ঘর কিনতে চাই।
কত গরিব অবস্থায় দিন কাটাচ্ছি, এছাড়া তো আমার কাছে কোনো উপায় নাই। আপনি কত টাকা দিবেন? আমার ঠিকঠাক দাম দরকার।
আপনার বাড়ির যা অবস্থা, এর জন্য আমি 20,000 টাকা দিতে পারবো, তার বেশি নয়।
আমার সঙ্গে মজা করছো? এত বড় সম্পত্তির জন্য আমায় শুধু 20,000 টাকা দেবে? 20,000 টাকায় আমি বিক্রি করব না, যাও এখান থেকে।
যখন মরে যাবে তখন তোমার সম্পত্তি লোকে লুটে পুটে খাবে। যেটা পাচ্ছ ওটা নিয়ে সন্তুষ্ট থাকো।
আমি বিক্রি করব না, পালাও এখান থেকে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে ওই জমিদারেরই ঘর এটা।
নমস্কার, নমস্কার। আমি এখানে আপনার বাড়িটা কিনতে এসেছি। আপনার বাড়িটার জন্য 20,000 টাকা দাম ফিক্স করে এসেছি।
আপনারা কি আমাকে পাগল ভেবেছেন? কেউ বলছে 10,000, তো কেউ 20,000। এই বাড়ির আসল দাম 10 থেকে 15 লাখ টাকা। নেবার ইচ্ছা হলে নেন, না তো যান এখান থেকে।
এবার আমার সংসার কি করে চলবে? কি করে বাঁচব আমি? কি জীবনের শেষ সময়টা না খেতে পেয়ে মরব?
বয়স্ক জমিদার যখনই তার বাবার ছবিতে হাত দেয় আর দেখতে পায় একটা নতুন ঘরের দরজা খুলে গেল।
আরে বাহ, এত চমৎকার হয়ে গেল! <laughs> আমি গুপ্তধন পেয়ে গেছি। আরে এ কি, এগুলো তো সব খালি বাক্স। হায় রে, আমার কপালে কিছুই নাই, সব বাক্সই তো খালি।
জমিদার সব বাক্স খালি দেখার পর কাঁদতে লাগে। তখনই তার নজর একটা অন্য ছোট বাক্সের ওপর পড়ে। জমিদার ওই বাক্সটা খোলার পর একটা আংটি ও একটা চিঠি দেখতে পায়।
আরে বাহ, এতে তো একটা সোনার আংটি আর একটা চিঠি আছে। চিঠিতে কি লেখা আছে পড়েনি। আমি আমার ভবিষ্যৎ বংশের জন্য চিঠি লিখছি। যতটা সম্পত্তি তোমার ছিল সেগুলো তুমি হারিয়ে ফেলেছ, আর এইসব সম্পত্তি হারানোর পর এখানে এসেছ। আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু আমি তোমায় সঠিক রাস্তা নিশ্চয়ই দেখাতে পারি। তোমার প্রয়োজন আছে বুদ্ধির, তাও আমি তোমার কিছু সাহায্য করতে পারি। খালি বাক্স দেখে তুমি নিশ্চয়ই হতাশ হয়েছ, তুমি কিছু পাওনি, তাই আমি এই আংটি তোমার জন্য ছেড়ে যাচ্ছি। হয়তো বা এই আংটির দ্বারা তোমার কোনো সাহায্য হতে পারে। হায় রে, একটা আংটি আমার কি সাহায্য করবে? এর থেকে তো বেশি পয়সাও পাওয়া যাবে না। এটা তো একটা সোনার সাধারণ আংটি, এর দ্বারা আমার জীবন কি করে কাটবে?
এইভাবেই ভাবতে ভাবতে বৃদ্ধ জমিদারের সারা রাতটা কেটে গেল। পরের দিন সকালে বৃদ্ধ মনমরা হয়ে বাজারে যান।
কি জমিদার বাবু, আজও খালি হাতে বাজারে চলে এসছেন? এখন মাছ কেনার টাকা তো আপনার কাছে নেই, তবে কি মাছের কাঁটা নিয়ে যাবেন নাকি? এক কাজ করছি, কিছু কাঁটা দিয়ে দিচ্ছি আপনাকে। <laughs> প্রত্যেক দিন লোকে আমাকে অপমান করছে আর আমি কিছুই করতে পারছি না। যা করার আমাকে ওই আংটি থেকেই করতে হবে। যাই, আমি আংটি নিয়ে শহরে যাই।
আরে বাহ বাহ বাহ, এ তো একদম আসল সোনা, আর তেমনি ভারী।
এর জন্য কত দাম পাওয়া যাবে আমায় সেটা বলুন।
এর জন্য আমি 2.5 লাখ টাকা দিতে পারি। তো টাকাটা ক্যাশের মাধ্যমে নেবেন না চেকের মাধ্যমে নেবেন, যেমন আপনি বলবেন।
আমার টাকার দরকার নেই, আমাকে 2.5 লাখ টাকার চাঁদির কয়েন দেন, তাহলেই হবে।
বাজার হিসেবে আপনি চান্দির 100 কয়েন পাবেন।
হ্যাঁ, চলবে চলবে, দিয়ে দেন আমাকে।
পরের দিন সকালে ওই জমিদার গ্রামের কোনো স্যাকরার কাছে একটা চান্দির কয়েন বিক্রি করেন। তার বদলে সে 2000 টাকা পায়, আর ওই টাকা দিয়ে সে বাজার থেকে ভালো মাছ, ভালো সবজি ক্রয় করেন। এইভাবে উনি প্রত্যেক দিন স্যাকরার কাছে গিয়ে চান্দির কয়েন বিক্রি করে পয়সা নিয়ে আসে, আর প্রত্যেক দিন তার ঘরের প্রতিটা দরজায় নতুন তালা লাগায়, বড় বড় তালা।
তারে এই বৃদ্ধ জমিদারের কাছে তো কিছু ছিল না, এখন প্রত্যেক দিন এসে একটা করে চান্দির কয়েন বিক্রয় করে যাচ্ছেন। এর মানে মনে হয় উনি কোনো গুপ্তধন পেয়ে গেছেন। ব্যাপারটা দেখতে হবে।
এই খবরটা গ্রামের সকলের কাছে পৌঁছে যায়, আর সেখরার মাধ্যমে ওই প্রমোটারগুলো খবর জানতে পেরে যায়। এইভাবে কিছুদিন কাটার পর ওই বৃদ্ধ জমিদার তার ঘর থেকে তার সেই কুড়িয়ে পাওয়া ছোট বাক্সটা নিয়ে স্যাকার কাছে আসেন।
বাহ, কত সুন্দর বাক্স এটা!
এরকম অনেক বাক্স আছে আমার কাছে। আমার মহলগুলো সমস্ত শেষ হয়ে গেল, তাই তোমার কাছে এই বাক্সটা বিক্রয় করতে এসেছি। বাক্সটা কিনবে নাকি?
বাহ বাহ, খুব কাজের জিনিস এটা। এই নাও, এর জন্য আমি আপনাকে 3000 টাকা দিলাম, ঠিক আছে তো না?
<laughs> ঠিক আছে, এবার আমি যাচ্ছি। <laughs>
ওরে বাবা, অনেক মোহরের বাক্স আছে ওনার কাছে। এর মানে কত যে মোহর আছে ওর কাছে।
এবার মনে হচ্ছে মাছ নিজে থেকেই জালে ধরা দিয়েছে। এবার তো ঠিক কাজ হয়ে যাবে।
পরের দিন জমিদারের ঘরে প্রমোটারের ভিড় লেগে যায়। সবাই ওই বৃদ্ধ জমিদারের ঘর কিনতে চায়।
আমি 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 কিনতে চাই আপনার ঘর, যত পয়সা লাগবে আমি দেব। আমি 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 কিনতে চাই আপনার ঘর, যত পয়সা লাগবে আমি দেব। না না, আমি কিনব, আমি কিনব। আমার সোনার দোকানে বেচে আপনাকে পয়সা দিয়ে দিব। আমি কিনবই। যদি আমাকে বাড়ি বিক্রি না করেন তবে আপনার সঙ্গে খুব খারাপ হবে, দেখে নিবেন।
এদেরকে লুটের জন্য এটাই সবচেয়ে ভালো সুযোগ।
আচ্ছা, আমি এখন বাড়ি বিক্রি করার জন্য প্রস্তুত আছি, কিন্তু আমার বাড়ি নিলামি করতে হবে, তবেই আমি বাড়ি বেচব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হতে দেওয়া নিলাম। কিন্তু একটা কথা মনে রাখবেন, এখানে যা আছে সব কিছু রেখে যেতে হবে। যে ঘর কিনবে সে সব পাবে। আপনি একটা জিনিস নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে?
কাপড়ও নিয়ে যেতে পারবো না?
না, ওটাও নিয়ে যেতে পারবেন না।
ঠিক আছে, আমার ঘরটা বড় মাঠে নিলাম করব।
তারপর নিলামিতে জমিদারবাবুর বাড়ি 10,000 টাকার জায়গায় 10 কোটি টাকায় বিক্রি হয় এবং জমিদারবাবু সেই টাকা নিয়ে গ্রাম ছেড়ে চলে যায়। তারপর তারা জমিদারবাবুর বাড়ির সেই ঘরে আসে আর দেখে যে সমস্ত বাক্সগুলো খালি পড়ে আছে। সবশেষে তারা একটা চিঠি দেখতে পায়।
এটা আমার শেষ সম্পত্তি যা আমি আপনাদের জন্য এখানে ছেড়ে যাচ্ছি। আর যারা আমার বাড়ি কিনেছেন তাদের অনেক অনেক শুভেচ্ছা।
হয় হয়, আমরা সবাই বুদ্ধ হয়ে গেলাম। বুড়া আমাদের বুদ্ধ বানিয়ে দিল।
এইভাবেই বৃদ্ধ জমিদারের জীবন সুখে শান্তিতে কাটতে লাগল। একটা সোনার আংটি তার জীবন বদলে দিল।